সবাইকে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের একটা খুবই গুরুত্বপূর্ণ আর দারুণ ইন্টারেস্টিং চ্যাপ্টার পরমাণুর নিউক্লিয়াস নিয়ে কথা বলবো। মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু এই চ্যাপ্টারের কনসেপ্টগুলো একেবারে পরিষ্কার থাকা চাই। তো চলুন শুরু করা যাক। আসুন আমাদের আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একটা পরমাণুর একদম সেন্টারে থাকা ওই ছোট্ট নিউক্লিয়াসের মধ্যে ঠিক কি অসম্ভব পরিমাণ শক্তি লুকিয়ে থাকতে পারে? ভাবা যায়, এইটুকু একটা কণার ভেতরেই লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী উৎসগুলোর একটা। চলুন আজ এই রহস্যটাই একটু একটু করে সমাধান করা যাক। আজকের এই পুরো আলোচনায় আমরা এই পাঁচটা পয়েন্ট ধরে এগোব। প্রথমে জানব তেজস্ক্রিয়তা ব্যাপারটা কি, তারপর দেখব কি কি রশ্মি বেরোয় আর তাদের চরিত্র কেমন। এরপর বুঝব নিউক্লিয়াসের ভেতরে ভাঙা গড়ার খেলাটা, আর জানব কিভাবে ভর শক্তিতে বদলে যায়। সবশেষে এই অংশং শক্তির বাস্তব ব্যবহারগুলো দেখে নেব। বেশ, তাহলে একদম গভীরে ঢোকা যাক। আমাদের প্রথম টপিক হল তেজস্ক্রিয়তা। একটা কথা কিন্তু শুরুতেই মাথায় গেঁথে নিতে হবে, এই পুরো ঘটনাটা পরমাণুর বাইরের ইলেকট্রনের ব্যাপার নয়। এটা ঘটছে একেবারে তার হার্টে, মানে নিউক্লিয়াসের ভেতরে। তাহলে এই তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, কিছু ভারী মৌলের নিউক্লিয়াস খুব আনস্টেবল বা অস্থায়ী থাকে। তারা স্টেবিলিটি পাওয়ার জন্য নিজে থেকেই আলফা, বিটা আর গামা নামের কিছু অদৃশ্য রশ্মি ছাড়তে থাকে। আর এই কাজটা করতে গিয়ে তারা নিজের পরিচয়টাই বদলে ফেলে, মানে একটা নতুন মৌলে পরিণত হয়। ফরাসি বিজ্ঞানী অরি বেকেরেল কিন্তু প্রথম এই অদ্ভুত ঘটনাটা আবিষ্কার করে। কিন্তু প্রশ্ন হল, এই তেজস্ক্রিয়তা হয় কেন? মূল কারণটা হল নিউক্লিয়াসের ভেতরের ব্যালেন্স নষ্ট হয়ে যাওয়া। যখন কোনো ভারী নিউক্লিয়াসে নিউট্রন আর প্রোটনের অনুপাত, মানে N/P রেশিওটা 1.5-এর থেকে বেশি হয়ে যায়, তখন নিউক্লিয়াসটা আর নিজেকে সামলাতে পারে না, আনস্টেবল হয়ে পড়ে। আর এর বৈশিষ্ট্যগুলোও দারুণ, এটা নিজে থেকেই ঘটে, মানে এটা একটা স্বতঃস্ফূর্ত ঘটনা। আর সবচেয়ে বড় কথা, বাইরের কোনো চাপ, তাপ বা ম্যাগনেটিক ফিল্ড দিয়েও একে কন্ট্রোল করা যায় না। আচ্ছা, এটা তো বোঝা গেল যে নিউক্লিয়াস আনস্টেবল হয়ে ভাঙছে, কিন্তু এই ভাঙার ফলে ঠিক কী বেরিয়ে আসছে? চলুন এবার সেই অদৃশ্য রশ্মিগুলোর সাথে আলাপ করা যাক। ওই আনস্টেবল নিউক্লিয়াস থেকে প্রধানত তিন ধরনের মেসেঞ্জার বেরিয়ে আসে। এদের নাম হল অ্যালফা কণা, বিটা কণা আর গামা রশ্মি। এই টেবিলটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। এখানে তিন ধরনের রশ্মির একটা তুলনামূলক আলোচনা করা আছে। দেখুন, আলফা কণা আসলে একটা হিলিয়াম নিউক্লিয়াস, তাই সে বেশ মোটাসোটা আর তার চার্জ পজিটিভ। অন্যদিকে বিটা কণা হলো খুব জোরে ছুটে চলা একটা ইলেকট্রন, তাই তার চার্জ নেগেটিভ। আর গামা রশ্মি হল সবচেয়ে রহস্যময়, এর কোনো ভর নেই, চার্জও নেই। এটা আসলে ওমচ শক্তিশালী একটা এনার্জি ওয়েভ।
ক্ষমতার দিকটা দেখুন, আলফা ভারী বলে বেশি দূর যেতে পারে না, কিন্তু ধাক্কা মারার ক্ষমতা, মানে গ্যাসকে আয়নায়িত করার ক্ষমতা সবচেয়ে বেশি। আর গামারশ্মি ঠিক তার উল্টো, সে অনেক কিছু ভেদ করে চলে যেতে পারে, কিন্তু তার আয়নিত করার ক্ষমতা সবচেয়ে কম। এখন আমরা আসল খেলাটা দেখব। এই যে আলফা বা বিটা কণাগুলো নিউক্লিয়াস থেকে বেরিয়ে যাচ্ছে, তাতে মূল নিউক্লিয়াসটার কি অবস্থা হচ্ছে? সে কি আগের মতোই থাকছে? একদমই না, তার একটা বিরাট পরিবর্তন ঘটে, আর এই ঘটনাটাকেই বলে নিউক্লিয় বিঘটন। প্রথমে আসি আলফা ডিকের কথায়। যখন একটা নিউক্লিয়াস থেকে একটা আলফা কণা বেরিয়ে যায়, তখন তার ভর সংখ্যা কমে যায় 4 ইউনিট আর পারমাণবিক সংখ্যা কমে যায় 2 ইউনিট। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল সে আর আগের মৌলটা থাকে না, সে পুরোপুরি একটা নতুন মৌলে পরিণত হয়। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এখানে এক্স হল প্যারেন্ট নিউক্লিয়াস। সে একটা আলফা কণা ছেড়ে দিয়ে নতুন একটা ডটার নিউক্লিয়াস ওয়াই তৈরি করছে। ইউরেনিয়াম 238-এর উদাহরণটা দেখুন, একটা আলফা কণা ছেড়ে দিয়েই ওটা বদলে থোরিয়াম 234 হয়ে গেল। এবার দেখা যাক বিটা ডিকে। এটা কিন্তু আরও মজার। একটা নিউক্লিয়াস থেকে একটা নেগেটিভ চার্জের বিটা কণা, মানে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে, কিন্তু তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 1 বেড়ে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব? আসলে নিউক্লিয়াসের ভেতরে একটা নিউট্রন নিজেকে পাল্টে ফেলে। সে একটা প্রোটন আর একটা ইলেকট্রনে ভেঙে যায়। প্রোটনটা নিউক্লিয়াসে থেকে যায় আর ইলেকট্রনটা বিটা কণা হিসাবে বেরিয়ে আসে। সমীকরণটা খেয়াল করুন, ভর সংখ্যা এ একই থাকছে, কিন্তু পারমাণবিক সংখ্যা জেড বেড়ে গিয়ে Z + 1 হয়ে যাচ্ছে। যেমনটা আমরা কোবোল্ট 60-এর ক্ষেত্রে দেখছি, ওটা একটা বিটা কণা ছেড়ে দিয়ে নিকেল 60-এ পরিণত করছে। দেখুন, পারমাণবিক সংখ্যা 27 থেকে বেড়ে 28 হয়ে গেল। এতক্ষণ তো আমরা নিউক্লিয়াসের ভাঙা গড়ার কথা বললাম, কিন্তু এর সবচেয়ে বড় আকর্ষণ হল শক্তি। এই যে এত এনার্জি তৈরি হচ্ছে, এর উৎসটা কি? চলুন এবার সেই ভর আর শক্তির অবিশ্বাস্য খেলাটা একটু বোঝার চেষ্টা করি। আর এই পুরো খেলার মূল সূত্রটা হল অ্যালবার্ট আইনস্টাইনের দেওয়া পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সমীকরণ E = mc²। এটা শুধু একটা ফর্মুলা নয়, এটা একটা বিপ্লব। এই সমীকরণটাই আমাদের প্রথম শিখিয়েছে যে ভর আর শক্তি আসলে দুটো আলাদা জিনিস নয়, এরা একই মুদ্রার এপিটোপিট। ভরকে শক্তিতে বদলে ফেলা সম্ভব। এখানেই আসে ভর ত্রুটি বা মাস ডিফেক্টের কনসেপ্ট। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। একটা নিউক্লিয়াসের ভেতরে যে প্রোটন আর নিউট্রনগুলো আছে, তাদের মোট ভরের যোগফল নিউক্লিয়াসটার আসল ভরের থেকে সবসময় একটু বেশি হয়। তার মানে নিউক্লিয়াসটা তৈরি হওয়ার সময় কিছুটা ভর যেন উধাও হয়ে যায়। এই হারিয়ে যাওয়া ভরটাই আসলে আইনস্টাইনের সূত্র মেনে বিপুল পরিমাণ শক্তিতে রূপান্তরিত হয়। আর এই শক্তিটাকেই আমরা বলি বন্ধন শক্তি বা বাইন্ডিং এনার্জি। এটা অনেকটা শক্তিশালী আঠার মতো, যা নিউক্লিয়াসের ভেতরের কণাগুলোকে একসঙ্গে বেঁধে রাখে।
তাই যখনই একটা নিউক্লিয়াস ভাঙে বা নতুন করে তৈরি হয়, এই বন্ধন শক্তির একটা অংশ বাইরে বেরিয়ে আসে, আর আমরা ওটাকেই পারমাণবিক শক্তি বা নিউক্লিয়ার এনার্জি বলি। এই এনার্জি পাওয়ার মূলত দুটো রাস্তা আছে। একটা হলো নিউক্লিয় বিভাজন বা ফিশন, মানে একটা বড় ভারী নিউক্লিয়াসকে ভেঙে ছোট ছোট টুকরো করা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা অ্যাটম বোম এভাবেই কাজ করে। আর অন্যটা হলো নিউক্লিয় সংযোজন বা ফিউশন, মানে দুটো খুব হালকা নিউক্লিয়াসকে প্রচণ্ড তাপ আর চাপে জুড়ে দিয়ে একটা ভারী নিউক্লিয়াস তৈরি করা। আর এতে ফিশনের চেয়েও অনেক অনেক বেশি শক্তি তৈরি হয়। আমাদের সূর্য আর অন্য তারাদের শক্তির উৎস কিন্তু এই ফিউশন। তো এত সব জটিল বিজ্ঞানের কথা তো হলো, কিন্তু প্রশ্ন হল আমাদের রোজগার জীবনে এর কাজটা কি? চলুন এবার এক নজরে দেখে নে আমাদের বাস্তব জীবনে এর কিছু অসাধারণ ব্যবহার। এর ব্যবহার সত্যিই অবাক করার মতো। ভাবা যায়, চিকিৎসা বিজ্ঞানে কোবাল্ট 60 ব্যবহার করে ক্যান্সারের মতো রোগের চিকিৎসা করা হয়। আবার প্রত্নতত্ত্বে কার্বন-14 ডেটিং দিয়ে লক্ষ লক্ষ বছরের পুরনো জীবাশ্মের বয়স বের করা যায়। এমনকি পৃথিবীর বয়স কত সেটাও জানা যায় এই টেকনোলজি দিয়ে। শক্তি উৎপাদনের কথা তো ছেড়েই দিলাম। একসময়কার ঘড়ির কাঁটা অন্ধকারে যে জ্বলজ্বল করত, তার পেছনেও কিন্তু ছিল তেজস্ক্রিয় রেডিয়াম। তাহলে সব শেষে একটা বড় প্রশ্ন রেখে যাই। এই যে বিপুল পারমাণবিক শক্তি, এটা আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? এর একদিকে যেমন আছে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার অফুরন্ত সম্ভাবনা, তেমনি অন্যদিকে আছে সবকিছু ধ্বংস করে দেওয়ার ভয়ঙ্কর ক্ষমতা। তো এই শক্তি কি সত্যি মানবজাতির ভবিষ্যতের চাবিকাঠি হতে পারে? উত্তরটা কিন্তু আমাদেরই খুঁজে বের করতে হবে, জ্ঞান আর সঠিক সিদ্ধান্তের মাধ্যমে।